কাটিগড়ায় লাভ জিহাদের অভিযোগ, দুই যুবক গ্রেপ্তার। কাছাড়ের কাটিগড়ায় লাভ জিহাদের অভিযোগে দুই যুবককে হাতে নাতে আটক করেছে স্থানীয়রা। বুধবার কাটিগড়ার বারুণী মেলায় এক কিশোরীর সঙ্গে ভিন ধর্মের দুই যুবককে ঘোরাফেরা করতে দেখে সন্দেহ হয় স্থানীয় যুবকদের। পরে চৌরঙ্গিতে এই দুই যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়। জানা যায়, ভাঙারপাড় পার্ট ওয়ানের রফুল আলম এবং তিনগুড়ি গ্রামের সাইদুল আলী নামে দুই যুবক কাটিগড়ার এক গ্রামীণ এলাকার কিশোরীকে ফুসলিয়ে এখানে নিয়ে আসে। পরে স্থানীয়রা ওই কিশোরী সহ ভিনধর্মী দুই যুবককে পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে তদন্ত শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
ঘরে দুইটা ছেলে ঢুকছে, ঢুকিয়া গরু চুরি নিত, গরু নিত আসলো, পারছে না নিত গরু। দরজা ভাঙ্গিয়া ঢুকছে, ঢুকার পরে তোমার তো মানুষ আগ হইছে, তারা খেদাই দিছে, বাগি গেছে, গরু নিতে পারছে না। আর আজকে মেটারে ফোন করিয়া তাইরে কইছে মেলা চল, তোরে পয়সা দিমু, লইয়া আইছে মেলাত। আবার পরে তো এখানে ধরা খাইলো, পাবলিকের কাছে ধরা খাইলো। ধরা খাওয়ার পরে তো আমরা আইলাম, আবার পরে তো তোমার জি হইলো আর থানাতে আইলাম। আবার পরে তো ছেলের দটারে ধরিয়া নিল।
এটা আপনার কিটা সম্পর্কে?
শালি সম্পর্ক লাগে, ছোট বোন।
আপনার বাড়ি কোনানো?
আমার বাড়ি হইলো জাবদা,
মানে মেয়েটা থাকে কোন জায়গায়?
জাবদা সতী মোহনপুর।